যেখানে প্রকল্প তৈরি করা হয়েছে সেই এলাকার ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবার জল পাচ্ছে না, অথচ প্রকল্প থেকে তিন কিলোমিটার দূরে অন্য এলাকায় জল সরবরাহ করা হচ্ছে। এমনই ঘটনা কাটিগড়ার দ্বিতীয় খণ্ডের। ভুক্তভোগীরা আজ ক্ষুব্ধ হয়ে এই প্রকল্প থেকে জল সরবরাহ বন্ধ করে দেন। একই সঙ্গে তারা এই নিয়ে স্থানীয় সার্কেল অফিসারকে স্মারকপত্র দিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় উপস্থিত ছিলেন রাখিরানী মালাকার, প্রভা দাস, জলিরানী দত্ত, পাপ্পু দাস, পারুল দাস, মনোজ মালাকার, বাবুল মালাকার, পুনম চক্রবর্তী প্রমুখ।
আমার নাম শ্রী রাখি রানী মালাকার।
এই জায়গাটার নাম কি?
এটা হলো কাটিগড়া পার্ট থ্রি।
এই প্রকল্পটা আপনারা বন্ধ করলা, এটার কারণ?
এটার কারণ হইলো আমরা কিনার প্লান্টের কি যে কিনারে আছে কয়েক পরিবার, ত্রিশ পঁয়ত্রিশ পরিবার আছে, তারা তো জল তারা পান না। প্লাস এখান থেকে তিন চার কিলোমিটার দূর আছে, তারা জলটা পায়। আমরা বাতির তল অন্ধকার, ঠিক আছে, বাতির তল অন্ধকার দেখি আমরা জল পাই না, অনেক অনেক দূরে তারাও পাইতো, আমরাও পাইতাম। আমরা প্লান্টের আশপাশ মানুষের জল পাই না। আমরা যদি জল পাই না তাহলে এটা প্লান্ট আজকে সকালে আমরা বন্ধ করছি, এটা বন্ধও থাকবো। যেদিন জল পাইমু আমরা সবে এই সাইডে সবে যখন পাইমু ত্রিশ পঁয়ত্রিশ তখন আমরা প্লান্ট খুলবো, নাইলে প্লান্ট খুলতাম না।
প্লান্ট হওয়ার আগে কেউ কোনো প্রতিশ্রুতি দিছিল নি?
হ্যাঁ, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমরা জল সবে পাইবা,
কে দিছিল?
পশন, তারপরে বাবল দেব কাকু, তারপরে আবাদু, সব সব ঠিকাদার। আমরা এটা খুলতাম না, আমরা এটা শুধু আমরা যখন জল সবাই পাইমু তখন আমরা জল দিব। এরপরে আমরা রাস্তাঘাট ভাঙ্গা, আমরা রাস্তাঘাট ভাঙ্গি আমরা মানে পাইপ নিচে দিকে কইছেন তোমরা রাস্তাঘাটও ঠিক করে দিব, রাস্তাঘাট আমরা বন্ধ ঠিক করে দেবো। রাস্তাঘাট সামনে ভাঙ্গা, এদিকে আছে রাস্তা ভাঙ্গা, প্লাস বাড়ির জায়গা বাড়ি নিয়েছেন, বাড়ির জায়গা লোকে আমরা জল পাইবার লাগে, আমরা মানে সুবিধার লাগে আমরা জায়গা দিয়া দিছি। ও যদি আমরা জল পাই না তো আমরা সুবিধা তো পাইলাম না, পাইলাম নি আমরা জল সুবিধা।
আমার নাম জুলিয়ান দত্ত। আমরা যে সময় দিকে জল দেন, আমরা তো জল নাই, তখন সময় আমরা কইছেন ফাটার জায়গা উঠে দিই পাইপ বইছেন। তাই আমি কইছি যে আমরা জল পাইমুনি, কইছেন ঠিক আছে তোমরা জল দিমু তোমরা বলে হইলে ওদিকে পাইপ নের আমরা যেমনি আমরা জলের ব্যবস্থা হয় ওটা করবা, কইছেন ঠিক আছে জল দিমু। ওখান দেখা যায় আমরা জল নাই, আমরা পাপুতরা এখান থেকে আমরা জল নেই, আমরা জলের খুব অসুবিধা।
আপনারা আশ্বাস কে দিছিল?
যে কন্ট্রাক্টর যে যে সময় তাই কাজ করায় যে সময় তাই কইছে কইছেন পাইবাই, ওখান আজ দেখা যায় আমরা তাকি দূরে হেরা জল পাই, আমরা দারু কিনা থাকি আমরা জল পাই না।
হুম।
তো ওটাও দাবি জল আম পাইতাম, যদি দেখা যায় আমরা জল পাই না, আমরা দিকে গেছে আমরা দিয়া জল যে আমরা দারো থেকে জল পাই না, তাইলে আমি কইছি আমরা ফাটার জায়গা বাই the পাইবি আমরা উঠাইব, কেন আমরা তো জলের লাগে আমরা ফাটার জায়গা বাই the দিছি।